নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর মৌসুমি অক্ষরেখা এবং ফলে জেলায় ভারী ভারী থেকে অতি বৃষ্টির সতর্কতা জারি আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বাংলাদেশ মোট তেরোটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে এদিকে উত্তরবঙ্গের উপর সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা যার ফলে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে আজ ও আগামী 3 দিন কোতায় কেমন ঝড় বৃষ্টি সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক আজ মঙ্গলবার 19 তারিখ দেখুন এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এই ঘূর্ণাবর্তর যে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত সেটা কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে দীঘা কাঁথি বালিয়াপোল এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি হলদিয়া জয়নগর মাজিলপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাছরেও বাতাস বইতে পারে যদি পরবর্তী সময় দেখি তাদের মঙ্গলবার উনিশ তারিখ বিশেষ করে দুপুরের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি এর পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা ঝাড়গ্রাম পুরুলিয়া মুর্শিদাবাদ নদিয়া এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে বাংলাদেশের খুলনা বরিশাল কলাপাড়া চিটাগং মহেশ কুমিল্লা ঢাকা ময়মনসিং রাজশাহী এই বিভাগগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ও বাতাস বইতে পারে এদিকে দক্ষিণবঙ্গের দেখুন উত্তর চব্বিশ পরগনার বারোইপুর জয়নগর মাজিলপুর গোসাবা হলদিয়ার এর পাশাপাশি নামখানা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে দীঘা কাথি মন্দারমণি বালিয়াপোল এগরা মোহনপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু দেখুন দিকে ভগবানপুর বাসকুল সবং ময়না পিংলা বালিচক পাসকুরা বেলি খড়গপুর মেদিনীপুর এই এলাকাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে উলবেড়িয়া তমলুক কোলাঘাট এই এলাকাগুলিতেও বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন তমলুক শ্যামপুর বিষ্ণুপুর বজবজ বাগনান কোলাঘাট পাশকুড়া আমতা এখানে বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে এদিকে কলকাতা নিউটাউন টাউন পানিয়াটি ব্যারাকপুর চন্দননগর সিঙ্গুর মাছার জঙ্গলপাড়া আমতা এই জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে বর্ডার লাগু এলাকা বনগাঁতে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি চাকদা রানাঘাট শান্তিপুর কৃষ্ণনগর বগুলা এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন ভাতার মন্তেশ্বর মঙ্গলকোট এই তিনটি জায়গায় সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে বর্ধমানের খন্দকোজ বর্ধমান পাত্রসায়ের গোলসি সোনামুখী এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে বাঁকুড়া সোনামুখী বিষ্ণুপুর কতুলপুর খাতরা হুরা এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে বাঁকুড়াতে হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া বলরামপুর হুরা রঘুনাথপুর এখানে সহ হালকা থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর বোলপুর শিউরি এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে মুর্শিদাবাদের দেখুন বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর মেদিনীপুর রামপুরহাট এখানেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে তবে আমরাপাড়া দুমকা এদিকে দুলিয়ান এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন ভেতরের দিকে বিশেষ করে এদিকে দেখুন আমতা জঙ্গলপাড়া এদিকে ঘাটাল খানাকুল আরামবাগ পাবা চন্দ্রকোনা কেশপুর শালবনি গোলতোর আমলাগড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল চিটাগং মহেশখালী কুমিল্লা ঢাকা এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া পিরোজপুর বরিশাল খুলনা সাতক্ষীরা লালমন মতিরাত ফরিদগঞ্জ মাদারীপুর লোয়াগড়া যশোর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কিলোমিটার দমকাজারও বাতাস বইতে পারে এদিকে দেখুন কুতুবদিয়া থামচি সাতকানায়া রংছড়ি রাজস্থলী বিলাইচুরি হাটাজারী রাঙ্গামাটি ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগদু খাগড়াছড়ি দিঘিনালা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজড় বাতাস বইতে পারে এদিকে ত্রিপুরার দেখুন ত্রিপুরার উদয়পুর এর পাশাপাশি অমরপুর আগরতলা আমবাসা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দেখুন ঢাকা বিভাগের ঢাকা ফরিদপুর শৈলকুপা পাবনা নাগেরপুর কাপাসিয়া লাখাই এর পাশাপাশি কিশোরগঞ্জ সিরাজগঞ্জ ময়মনসিং সরিষাবাড়ি বগরা সিগরা রাজশাহী মহাদেবপুর এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এই তিনটি বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দেখুন এদিকে সিলেট ময়মনসিং রংপুর এই তিনটি বিভাগে কিন্তু দুপুরের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এর পাশাপাশি যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার কোচবিহার শিলিগুড়ি দার্জিলিং এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে যদি দুপুরের দিকে দেখি তাদের দুপুরের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে কোচবিহার আলিপুরদুয়ার শিলিগুড়ি দার্জিলিং এর পাশাপাশি দিকে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর মালদা এই এলাকাগুলিতে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে কোচবিহার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর এখানে আলিপুরদুয়ারপুর হালকা থেকে এর পাশাপাশি জলপাইগুড়ি শিলিগুড়ি অডলাবাড়ি দার্জিলিং কুশেং এবং নকশালবাড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে ইসলামপুর কিষানগঞ্জ এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর মালদা এই তিনটি জেলাতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার কুড়ি তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইতে পারে কোথায় কোথায় দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিরপুর হলদিয়া গোসাবা এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে উলবেড়িয়া কোলাঘাট বালিচক খড়গপুর বেলদা তমলুক এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি জলেশ্বর দীঘা কাথি এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে গোপীবলপুর ঝাড়গ্রাম চাকুলিয়া গোলতোর চন্দ্রকোনা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে আরামবাগ কোতুলপুর বিষ্ণুপুর বর্ধমান সোনামুখী বাঁকুড়া খাতরা এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর এদিকে বোলপুর শিউরি এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে আসানসোলে কিন্তু কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া বলরামপুর হুরা রঘুনাথপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন বর্ধমানের এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান খন্দঘোষ পাত্রসায়ের গোলসি সোনামুখী ভাতার এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে ঘুষকরা মঙ্গলকোট বোলপুর ইলামবাজার নানুর এখানেও কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি এদিকে কেতুগ্রাম কাটোয়া দেবগ্রাম এখানেও কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এখানেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে নদীয়ার দেখুন নদীয়ার বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎস হালকা থেকে সম্ভাবনা রয়েছে শান্তিপুর বগুলা কৃষ্ণনগর চাপড়া মুরাগাছা পাটুলি এখানে বজ্র বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বর্ডার লাগোয়া এলাকায় এদিকে বনগাঁ নগরুখরা হাবরা স্বরূপনগর এদিকে বাদুরিয়া টাকি এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে হিংলাগড় এদিকে কুমিরমারি এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে এদিকে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন বরিশাল পিরোজপুর খুলনা সাতক্ষীরা এখানে দিকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগের ঝোড়ো বাতাস বইতে পারে এদিকে যশোর লোহাগড়া মাদারীপুর ফরিদগঞ্জ মতিরাট সেনবাগ কুমিল্লা ঢাকা ফরিদপুর শৈলকুপা এখানে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে ফটিকছড়ি উপজেলা চিটাগং খাগড়াছড়ি এর পাশাপাশি কুতুবদি থানচি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে ত্রিপুরা অমরপুর আগরতলা আমবাসা এখানেও কিন্তু বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন ঢাকা কাপাসিয়া নাগেরপুর পাবনা ষোলকুপা ফরিদপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে কিশোরগঞ্জ লাখাই মলুইবাজার সিলেট বিশম্বরপুর বাগমারা ময়মনসিং মদন এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে এদিকে সিরাজগঞ্জ সরিষাবাড়ি বগরা সিঘড়া রাজশাহী মহাদেবপুর বালুরঘাট ঘোড়াঘাট এখানেও কিন্তু বজ্র বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি রংপুর বিভাগে দেখুন রংপুর দিনাজপুর চররাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে মালদা পর্ষা রাজমহল এখানে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরগড় হরিচন্দ্রপুর রায়গঞ্জ মিনাপুর করণদিঘি এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কিষাণগঞ্জ ইসলামপুর শিলিগুড়ি এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে জলপাইগুড়ি ধূপগুড়িতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন গোয়ালপাড়া গুয়াহাটি তুরা শিলং হোজাই তেজপুর দিমাপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে শিলচর আইজল মিজোরাম মণিপুর ত্রিপুরা এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার একুশ তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নামখানা প্রেশারগঞ্জ হলদিবাড়ি বা জয়নগর মাজিরপুর হলদিয়া এই ছটি জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে বারুইপুর কলকাতা উলবেরিয়া কোলাঘাট তমলুক এই পাঁচটি জায়গাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে দেখুন এদিকে উপকূলবর্তী এলাকা এদিকে দেখুন দীঘা কাথি খাজুরি হলদিয়া বাঁশকুল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দীঘা বালিয়াপুর বাতাগাঁও মোহনপুর এগরা দাতন জলেশ্বর এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে তবে খড়গপুর বালিচক এর পাশাপাশি গোলতোর চন্দ্রকোনা আরামবাগ বিষ্ণুপুর এখানে বজ্রবিদ্যুৎ থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি যে এলাকাগুলি আছে সেই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে শিমলাগঞ্জ টাকি বাদুরিয়া স্বরূপনগর হাবড়া নগরুখরা বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি দুপুরের দিকে দেখি তাদের দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে চাকুলিয়া ঝাড়গ্রাম এই দুটি জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি গোপীবল্লভপুর ঝাড়গ্রাম খড়গপুর বালিচক বেলদা এখানেও সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে কোলাঘাট উলবেড়িয়া তমলুক কলকাতা খর্দা চন্দননগর হাবড়া বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর এখানেও সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে আরামবাগ চন্দ্রকোনা গোলতোর এদিকে কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া সোনামুখী বর্ধমান এখানেও সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি যদি ভেতরের দিকে দেখি দেখুন ভেতরের দিকে আমতা মাসাদ সিঙ্গুর জঙ্গলপাড়া খানাকুর জগৎবল্লভপুর আরামবাগ পাবা ঘাটাল এখানেও সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে বর্ডার লাগুয়া এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সরবনগর বাদুরিয়া নগরুখরা বনগাঁ এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর বগুলা চাকদা বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে তবে মুর্শিদাবাদের বেলডাঙ্গা বহরমপুর আদিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এখানে মাঝারি বৃষ্টি হবে এদিকে বোলপুরের সিউরি বোলপুর ইলামবাজার এই এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন আসানসোল রঘুনাথপুর পুরুলিয়া হুরা বলরামপুর এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উপকূল পরবর্তী এলাকাগুলিতে বজ্র সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলাপাড়া বরিশাল খুলনা চিটাগং মহেশখালী এখানে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাছরও বাতাস বইতে পারে তবে সিলেট বিভাগে বজ্রবিদ্যুৎ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশম্বরপুর সিলেট মৌলীবাজার লাখাই মদন এখানে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি এদিকে কিষাণগঞ্জ ময়মনসিং সরিষাবাড়ি সিরাজগঞ্জ বগরা শিগরা রাজশাহী মহাদেবপুর বালুরঘাট ঘাট ঘোড়াঘাট এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে ফরিদপুর শৈলকুপা পাবনা নাগেরপুর কাপাসিয়া আগরতলা কুমিল্লা ফরিদগঞ্জ সেনবাগ মতিরহাট বরিশাল এদিকে মাদারীপুর লোহাগাড়া যশোর সাতক্ষীরা খুলনা পিরোজপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে তবে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন এর পাশাপাশি এদিকে রংসরি রাজস্থলী এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শীত পাশাপাশি ত্রিপুরা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে গুয়াহাটি গোয়ালপাড়া তুরা শিলং এর পাশাপাশি ইটানগর এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ